মানুষ মারা গেলে সে আর বেঁচে ফেরে না, তার কোনো অস্তিত্বও থাকে না। কিন্তু প্রাচীন মিশরীয় সভ্যতার মানুষেরা বিশ্বাস করত যে মানুষ মারা গেলেও তার আত্মা জীবিত থাকে এবং সে অন্য রূপ নেয়। সেই জন্যই তারা মৃত শরীরকে না পুড়িয়ে বা কবর না দিয়ে মমি করে রাখত এবং মৃত্যুর পরে সেই ব্যক্তি যা যা পছন্দ করত তা সেখানে রেখে দিয়ে আসতো, সাথে রাখতো ওই ব্যক্তির প্রয়োজনীয় কিছু জিনিস। নমস্কার, আমি বিথিকা আর আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আমার ভিডিওতে আপনারা একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে প্রাচীন মিশরীয় সভ্যতার মমি বানিয়ে রাখার প্রথার যে ইতিহাস তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সে সময় যে ব্যক্তি যত বেশি ধনী বা সম্মানীয় ব্যক্তি তাদের সমাধি অর্থাৎ পিরামিড তত বেশি বড় বানানো হতো। এমনকি কিছু কিছু মানুষ আছে তারা তাদের নিজের পিরামিডের কাজ নিজেরাই দেখাশোনা করতো তাদের মৃত্যুর আগে পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক কেন এবং কিভাবে কোনো ব্যক্তিকে মমি বানিয়ে রাখা হতো। মমি শব্দটির এসেছে মধ্যযুগীয় ল্যাটিন শব্দ মামিয়া এবং ফরাসি ভাষা মাম থেকে। মিশরীয়রা বিশ্বাস করত যে কোনো ব্যক্তি মৃত্যুর পর অন্য রূপে বেঁচে থাকে, তাই তারা সম্মানীয় ব্যক্তি অর্থাৎ রাজাদের বা ফেরাওদের মৃতদেহ পোড়াতো না, আবার কবরও দিত না, তাদেরকে মমি বানিয়ে রাখতো একটি কক্ষের মধ্যে এবং তার ওপরে পিরামিড বানিয়ে দিত। এই বিশিষ্ট ব্যক্তিদের পিরামিড বানানো হতো পাথর দিয়ে। প্রথমের দিকে যখন মমি বানিয়ে রাখা হতো মৃতদেহগুলিকে, কিছু সময় যাবার পর এই মৃতদেহগুলিকে ঠিকঠাকভাবে সংরক্ষণ না করার জন্য দেহটি নষ্ট হয়ে যেত। পরের দিকে অবশ্য এই সংরক্ষণ প্রক্রিয়াটির উন্নতি ঘটেছিল। প্রথমে যে ব্যক্তি মারা গেছে তার দেহটিকে ধুয়ে জীবাণুমুক্ত করে নেওয়া হতো। তারপর ওই দেহটির বাম দিক থেকে চিরে নিয়ে শরীরের মধ্যে থাকা সমস্ত জিনিস বার করে নেওয়া হতো, হার্ট, কিডনি, লিভার, এমনকি পেটের মধ্যে থাকা নাড়ি ভুঁড়িও বার করে নেওয়া হতো। তারপর নাকের মধ্যে দিয়ে হুক ঢুকিয়ে মস্তিষ্ক বের করে নেওয়া হতো। এই সমস্ত কিছুকে ব্যাকটেরিয়া মুক্ত করে শুকনো করা হতো। তারপর এগুলিকে কাপড়ের মধ্যে মুড়িয়ে জারের মধ্যে ভরে দেওয়া হতো। এই জারগুলি হলো যথাক্রমে প্রথমটি ইমেসিট, দেখতে অনেকটা মানুষের মতো, তাতে রাখা হতো ব্রেইন এবং লিভার। দ্বিতীয়টি হলো কিউসিনো, দেখতে অনেকটা বাজ পাখির মতো, তাতে রাখা হতো নাড়ি ভুঁড়ি। তৃতীয়টি হলো হাপি, দেখতে বেবুনের মতো, এতে রাখা হতো লাংস অর্থাৎ ফুসফুস। চতুর্থটি হলো ডাউমাটিভ, দেখতে অনেকটা শেয়ালের মতো, এতে রাখা হতো পাকস্থলী।
এরপর ওই মৃতদেহটিকে মাখানো হতো সুগন্ধি কেমিক্যাল। তারপর ওই ব্যক্তির পুরো শরীরে ব্যান্ডেজ করা হতো সাদা কাপড় দিয়ে, আর ওই ব্যান্ডেজের মাঝে মাঝে দেয়া হতো কেমিক্যাল এবং সোনা, যাতে করে ওই মৃতদেহটি অনেক দিন অক্ষত অবস্থায় থাকে। আর মৃতদেহের আঙুলেতেও পরানো হতো সোনার ক্যাপ। এরপর যখন শেষকৃত্য করার সময় আসতো তখন ওই মৃতদেহটিকে সোনার তৈরি মোড়কের মধ্যে ঢেকে রেখে দেওয়া হতো। আর একটি মৃতদেহকে মমি বানাতে সময় লাগতো সত্তর দিনের মতো। তারপর বিভিন্ন ধর্মীয় রীতিনীতি মেনে ওই ব্যক্তিকে রেখে আসা হতো পিরামিডের ভিতরে, আর সাথে দিয়ে আসা হতো ওই ব্যক্তির পছন্দ মতো কিছু জিনিস এবং সোনা আর খাবার দাবার। কারণ মিশরীয়রা মনে করতো যে ওই ব্যক্তি মৃত্যুর পর পাখির রূপ ধারণ করত এবং সারাদিন ঘুরে বেড়াতো আর সন্ধ্যা নামার আগে আবার ওইখানে ফিরে আসতো। এটাকে মিশরীয়রা মনে করতো যে মোক্ষ লাভের উপায়। তাই সেই সময় মমি বানিয়ে রাখার চাহিদাও অনেক ছিল। সে সময় কিছু ব্যক্তি শুধুমাত্র এই মমি বানানোর কাজ করত। বলা হয় নাকি তিন হাজার বছরে প্রায় সত্তর মিলিয়ন মমি বানানো হয়েছিল। যেমন মমি বানানো হতো সেরকম ওই মমি চুরিও হতো। কিছু ব্যক্তি ওই মমির সাথে থাকা মূল্যবান ধাতু তারা চুরি করে নিত, এমনকি মমিদের গায়ে যে ব্যান্ডেজ লাগানো হতো তা তারা নিয়ে কাগজ তৈরি করত। আর এইভাবেই ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে নষ্ট হয়ে গেছে কত শত মমি। এমনকি তারা এই দেহগুলিকে মাঝে মাঝে জ্বালানি হিসাবেও ব্যবহার করত। শুধুমাত্র রেহাই পেয়েছে রাজা এবং ফেরাওদের মমি, কারণ এই মমিগুলিকে রাখা হতো সুরক্ষিত একটি জায়গায়। তাই এই মমিগুলি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। এই মমি এবং পিরামিডের জন্যই মিশরীয় সভ্যতা মানুষের কাছে আজ এত বিখ্যাত। আপনার কেমন লাগে এই মিশরীয় সভ্যতা, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।